কোনো জিনিস হয় না, ভর বলে কোনো জিনিস হয় না। মাঙ্গলিক দোষ আমি বিশ্বাস করি না। জলপোড়া, তেলপোড়া, মাদলি, তবচ, কবচ, গাছ গাছড়া এইসব কোনো জিনিসই আমি বিশ্বাস করি না। এইগুলো কুসংস্কার। আর ভর, ভর আমি বিশ্বাস করি না। মা কখনো রুদ্র চণ্ডী রূপ ধরে কখনো এরকমভাবে এসে বলে না, মা চুল নাড়ায় না। আমি এগুলো বিশ্বাস করতে পারি না। তোমরা এই মন্দিরে এসে এরকমভাবে ভণ্ডামি করবে না। তুমি কেন এরকম করছো মা? হ্যাঁ, তোমার মনে মাথার প্রবলেম হয়ে গেছে, তোমার শরীর অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে যাবে তুমি যদি এরকম করতে থাকো, তোমার শরীর অসুস্থ হয়ে যাবে। মা এরকম করে রণচণ্ডী রূপ ধরে এরকমভাবে বলে না, এরকমভাবে চিল্লায় না মা। তোমরা যদি মাদলি ফাদলি এরপর কোনো ভক্তরা পড়ে আসো না, আমার ভক্তরা, আমি কিন্তু টেনে হিঁচড়ে ছিঁড়ে কিন্তু আমি ফেলে দেবো। আমি ফেলে দিই তো, আমি ফেলে দিই তো, আমি ফেলে দিই। আমি এসব বিশ্বাস করি না, আমি এসব কুসংস্কার। এগুলো কেন এলোচেলোমেলো পরি এলোচেলোমেলো জিনিসগুলো পরে থাকিস? হ্যাঁ, এগুলো শরীরে ভাইব্রেশন করে, শরীরের ক্ষতি করে, শরীর আরও কষ্ট দেয়, রোগ বাছড়া বাড়িয়ে দেয় এসব পড়লে। এসব মাদলি, এত বড় মাদলি কী পড়িস রে? কুড়ি হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা দাম। হ্যাঁ, ওরা ওদের ওরা তোদেরকে মাথা খারাপ করছে, তোদের ব্রেন নিয়ে খেলা করছে, টাকা নেওয়ার ধান্দা। আর তোদেরকে বলছে না কুসংস্কার, এই যে মাঙ্গলিক দোষ হয়েছে এ হয়েছে, এগুলো কুসংস্কার। মাঙ্গলিক দোষ হয় না, কি করে হবে? গোবিন্দ একটা বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে জন্ম করে মায়ের গর্ভ থেকে, তার মাঙ্গলিক দোষ করে দেবে? গোবিন্দর নাম ডাকবি, এই সমস্ত কিছু পড়বি না, আর ত্রিশূলটা ছোঁয়াবি, কিচ্ছু বলতে হবে না। ত্রিশূলটা ছোঁয়াবি, কিচ্ছু বলতে হবে না, মনে মনে বলবি তোর যা সমস্যা, ত্রিশূল সব সঁপে নেবে, শুধু মনে মনে বলবি। কিন্তু মাদলি, তবচ, জলপোড়া, তেলপোড়া এইসব কিছু নিবি না, এগুলো মাঙ্গলিক দোষ কোনো কিছু হয় না, এগুলো ভণ্ডামি, এগুলো কুসংস্কার। এত বড় বড় মাদলি পরে তোরা ঘোরাঘুরি করছিস। মাদলি যারা যারা পরে আসবি মন্দিরে, কিন্তু আমি বলে দিলাম, সব টেনে হিঁচড়ে আমি কিন্তু যেমন ফেলে দিচ্ছি সেরকম ফেলে দেবো। ওরা তো ব্যবসা করছে, মাদলি নিয়ে বসে আছে, দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা তো নাকি বিক্রি করছে মাদলি।
নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, নিশ্চয়ই তোমরা শুনে নিয়েছো আমি কি কি বললাম। এবার ব্যাখ্যা দিয়ে আমি বোঝাবো, ঠিক আছে? আমি বলি না যে আমি এতদিন ভিডিও করিনি, আমি ভিডিও দেখি না, কিন্তু আবার আজকের এখনই লাইভে বসার মুহূর্তে আমার এমন একটা ভিডিও এলো, আমি নিজের থেকে দেখলাম ভিডিওটা, যে আমাকে কেউ পাঠিয়ে দিচ্ছে তা না, আমি এক্ষুনি দেখলাম। দেখো আমি আমি প্রথমে কিন্তু মুখ খুলেছিলাম, আমি কিন্তু প্রথমেই মুখ খুলেছিলাম, এনার অতিরিক্ত ভণ্ডামিগুলো বাড়াবাড়ি হওয়ার ফলে কিন্তু আমি মুখটা খুলেছিলাম। দেখো আমি কিন্তু তবুও বলছিলাম যে যা করছে করুক, কিন্তু এটা তো অতিরিক্ত করছে, এ তো পুরো জগৎকে বিভ্রান্ত করছে, ভক্তদেরকে পুরো নষ্টর দিকে এগিয়ে দিচ্ছে। এমনি নিজে কোনো পুজো ভাষা করে না, ভুল ভাল তথ্য ছড়াচ্ছে, কুসংস্কার ছড়াচ্ছে। তা আমি বলি কি এই জনতাকে, এই মিডিয়াকে, আর আমি বলবো এই যেখানে ভিডিওটা যাচ্ছে, এই যে গুণিন তান্ত্রিক জ্যোতিষী ব্রাহ্মণ যারা যারা এই ভিডিওটা যদি পাও, তোমাদের হাতে যদি পায়, যতদিন ধরে ধরে যাবে তোমাদের হাতে যদি আসে, তোমরা যুক্তি দিয়ে কথা বলবে। আচ্ছা বলো, জল পোড়া তেল পোড়া আর গাছ গাছড়া মাদলি তবজ কবজ সত্যি কিনা মিথ্যা, তোমাদের কাছে আমি এই যুক্তি চাইছি। যেখানে যেখানে যত দূর যাবে এখানে তারা কিন্তু অবশ্যই অনুরোধ আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, এই মিডিয়া দেখুক। এই যে মানুষটা কৃষ্ণ কালিমা তো আনেনি, প্রথমত কৃষ্ণ কালিমা আনেনি, ও এনেছে শ্যামা মা, অথচ তাকে কৃষ্ণ কালিমা নাকি বলেছেন যে আমার নাম হবে কৃষ্ণ কালিমা। তাহলে শ্যামা কৃষ্ণ কালিমা কি একটু বলে দেয়নি যে কৃষ্ণ কালিমার রূপটা কীরকম হবে? প্রথম ভুল উনি করেছেন, কৃষ্ণ কালিমাকে রেখে দিন রাত, শ্যামামাকে রেখে দিনরাত কৃষ্ণ কালিমাকে প্রচার করছেন, কিন্তু ওখানে কৃষ্ণ কালিমাটা কোথায় দেখাও? আমি তোমাকে বলি, তোমার কৃষ্ণ কালিমা শ্যামা মায়ের যে সেবিকা আছেন, ভণ্ড সেবিকা, উনি কৃষ্ণ কালিমার নাম প্রচার করছে, খুব ভালো কথা। আমি তোমাকে বলছি, তুমি বলো কৃষ্ণ কালিমার রূপটা কেমন হবে, আমি জানতে চাই। তোমাকে কি কৃষ্ণ কালিমাটা বলে দেয়নি? আর যদি মাঙ্গলিক দোষ যদি ভণ্ড হয়ে থাকে, এটার ব্যাখ্যা দিয়ে আমি তোমার কাছে বসতে চাই, তুমি আমি তোমাকে ব্যাখ্যা দিয়ে বোঝাতে চাই। গাছ গাছড়া তল তেল পোড়া জল পোড়া, আর এই যে বিভিন্ন রকম যে বান মারছে, পচন বান, তীর বান, এইসব জিনিস নিজের তো মাথায় কোনোদিন ঢুকবে না, নিজে তো কোনো কিছু শেখার চেষ্টা তুমি করবে না, অথচ তুমি কেন এইসব বলছো? যদি আচ্ছা আচ্ছা তান্ত্রিক গুণিন জ্যোতিষী ঋষিমুনিরা যদি পড়ে যায় তোমার পিছনে, যদি বলে সামনাসামনি গিয়ে তুমি উত্তর দিতে পারবে তো? এটা ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে তো? শুধু মুখে বলে যা তা করলে হবে না, ব্যাখ্যা দিয়ে তোমাকে কিন্তু বোঝাতে হবে। তুমি কি বলছো তাহলে তোমার ত্রিশূলটাই সত্যি? একটা হাতুড়ে ত্রিশূল তুমি নিয়ে এসছো উল্টো পাল্টা ভণ্ডামি করে, যেখানে কৃষ্ণ কালিমা ত্রিশূল প্রথমত ধরেননি, যেখানে শ্যামামার হাতে কিন্তু ত্রিশূল প্রথমত দেননি, ত্রিশূলটা কার ছিল? ভোলা মহেশ্বরের ত্রিশূল ছিল। তাহলে ভোলা মহেশ্বর যদি ত্রিশূল হয়ে থাকে, তাহলে সেখানেও আমি মেনে নিলাম ত্রিশূল তোমাকে দিয়েছে। তাহলে তুমি বলো, ভোলা মহেশ্বর মহেশ্বর তো ত্রিশূল কখনো পা দেননি, ভোলা মহেশ্বর তো কাউকে কোনোদিন আদেশ দেয়নি না। ওনার বউ কালী বলো, দুর্গা বলো, পার্বতী বলো, ও বিভিন্ন রূপে তো ওনার রূপ ধরে তো ওনার, যেমন পার্বতী শিবের, শিব ওনার বর, হ্যাঁ, সেরকম কালী দুর্গা ওনার বর হলো শিব। তাহলে তাদেরকে তো কোনোদিন আদেশ দেয়নি ত্রিশূলটা যে পা দে, দিয়েছে কি? তাহলে তুমি যুক্তি দিয়ে বলো, মিডিয়া যুক্তি দিয়ে বলুক, ভক্তরা যুক্তি দিয়ে বলুক, ভগবানের সন্তানরা যুক্তি দিয়ে বলুক যে তাহলে ওকে কি করে ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করতে বললেন কৃষ্ণ কালীমা? কিন্তু কৃষ্ণ কালীমা তো বাঁশি ধরেছিলেন, হ্যাঁ, কৃষ্ণ কালীমা তো বাঁশি ধরেছিলেন ধরেছিলেন আমি তো কৃষ্ণ কালীমার রূপটা কী করে এলো আমি সেটা ব্যাখ্যা দিয়ে ভিডিওতে বলেছি, তুমি কিন্তু কোনোদিন বলতে পারোনি। আমি বলার পর তাও বলছো, তাও পুরোপুরি ঠিক করে বলতেই পারছো না, ভুলভাল বলছো। হ্যাঁ, তাহলে তুমি শিখতে চাও না, শেখাতে চাও না, উল্টো পাল্টা করে সব রটাচ্ছ, ছড়াচ্ছ। কি মনে করেছো তুমি? কি মনে করেছো তুমি? আচ্ছা, আমাকে সবাই সাপোর্ট করছে, সবাই সাপোর্ট করছে। তোমার যারা ভক্ত তারাও একদিন চোখ খুলছে, খুলবে, আরও যে কটা বাকি আছে খুলবে। তুমি তোমার কর্ম করো, তুমি কেন মিডিয়াকে নিয়ে খেপাচ্ছ? কি কারণে খেপাচ্ছ? মন্দিরগুলোকে নিয়ে খেপাচ্ছ, বলছো যে কোথাও এমন ভিড় নেই, আমার মন্দিরে ভিড়, আমার কৃষ্ণ কালী মায়ের মন্দিরে ভিড়, এই বর্ধমানে ভিড়, তারাপীঠে অত ভিড় নেই, আমার মন্দিরে ভিড়। দেখ হারিয়ে দিলাম সব মন্দিরকে। তোমাকে রাইট কে দিল এই কথাগুলো বলার জন্য? তাহলে তোমার অহংকারটা কোন জায়গায় গেছে? কোন জায়গায় গেছে? তুমি কি ভাবছো যে মাদলি যারা পড়বে তাদের কাছ থেকে মাদলিগুলো টেনে হিঁচড়ে বের করে আর ওই কালা জালু ত্রিশূলটাকে ছুঁয়ে তাদের বশ করছো তুমি? হ্যাঁ, তুমি যদি তুমি বলছো মন্ত্রতন্ত্র সব কুসংস্কার, মন্ত্রতন্ত্র লাগে না, তাহলে কৃষ্ণ কালীমার মন্ত্র তুমি কি করে বলছো? তুমি কি করে প্রথমে সব সময় উচ্চারণ করছো যে সবাইকে শেখাচ্ছ যে আমি যখন মাকে বলেছিলাম মা তোমার এই রোগ বাছরা ভক্তদের যখন হবে উদ্ধার করবে কি করে, তখন মা নাকি তোমাকে বলেছেন কৃষ্ণ কালীমা যে আমার নাম কৃষ্ণ কালীমার নাম এই মন্ত্র জপ করতে বলবি। তাহলে এই কৃষ্ণ কালীমার নামটাও তো মন্ত্র তুমি বলছো, তাহলে মন্ত্র কি করে কুসংস্কার হচ্ছে? তুমি ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে? হ্যাঁ, ভণ্ডামি করছো করো, কিন্তু এই মিডিয়া জগৎকে খেপাচ্ছ কিসের জন্য? হ্যাঁ, আমি মুখ খুলেছিলাম, আজ কিন্তু আমি সবার সম্মান পেয়েছি। যারা ফোন করে হোয়াটসঅ্যাপে পাঠায় এবং যারা আমার সাথে কথা বলছে সবাই কিন্তু আমাকে সম্মান দিচ্ছে। হ্যাঁ মা, তুমি ওর সাথে লড়াই করেছো, আমি দমে দমে যাচ্ছি বলে তুমি কি বেশি বাড়াবাড়ি করছো? তুমি আজকেও পর্যন্ত ভিডিওতে এই কথাগুলো বলছো, তোমার ভিডিও দেখা ছেড়ে দিয়েছি, তবু আজকে যে ভিডিওটা আমি দেখলাম সেই ভিডিওতে তুমি এই কথাগুলো বললে। আচ্ছা বলুক এই জনতা মিডিয়া, বলুক যারা ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণগুলো কেউ খেপাচ্ছে, ওকে রাইট কে দিয়েছে? ওর অহংকারটা কোথায় গেছে? আমি জানতে চাই তোমার অহংকারটা কোথায় গেছে বলো। হ্যাঁ, কোথায় গেছে তোমার অহংকারটা? আমি ইউটিউবে এসেছিলাম তোমার জন্য, আর তোমাকে নিয়ে লড়াই করে অনেক পরিবর্তন করেছি, কিন্তু তুমি তো সোনার মেয়ে নয়। তুমি একটা যদি করো তো আর একটা দ্বিতীয় উল্টো রকম করতে শুরু করেছো। হ্যাঁ, মাকে এলো ছেলে মানে পুজো দিচ্ছ, লাথি মারছো, ঝাঁটা মারছো, জীবের মধ্যে চুম খাচ্ছ, পিওর অবস্থায় পুজো দিচ্ছ, ত্রিশুলে পা দিয়ে জাগ্রত করে সেই ত্রিশুলগুলো ভক্তদের ছোঁয়াচ্ছ, গলায় গাদাখানিক মালা নিচ্ছ, সেই মালাগুলো ঠাকুরকে পরাচ্ছ, আবার বলছো পিওর অবস্থায় তোরা সব ছুঁতে পারবি, পুজো দিতে পারবি? পিওরটা মায়ের দান, ফুল গাধা দি গ্রেট মহিলা। পিওর যদি ফুল হতো সব ফুল তো গাছে চারদিকে তো অনেক ফুল ফোটে, তাহলে সব ফুল কেন মায়ের পুজোতে লাগে না? ব্যাখ্যা দিয়ে বোঝাবে তুমি।
মাথা মোটা, কোনো বুদ্ধি শুদ্ধি নেই, হাজার হাজার ইউটিউবার ভাইরাল করে দিচ্ছে, আর মাথা মোটা যেটা পাচ্ছে সেটা রটাচ্ছে, সেটা ছড়াচ্ছে মাথা মোটা। এই কৃষ্ণ কালীমাই তোমাকে বিচার করছেন, তোমাকে এরকম পরিস্থিতি ফেলেছেন। আমি তোমাকে অনেক ভদ্র ভাষায় ভালোভাবে বুঝিয়ে যাচ্ছি, দেখো এমন কিছু করো না, এমন কিছু রটিও না যাতে সমাজ খেপে যাচ্ছে। তুমি কি মনে করছো অনেক ভক্ত দেখে তুমি দেমাগ দেখাচ্ছ, এই ভক্তগুলো একদিন তোমাকে প্রতিবাদ করতে শুরু করবে, যেমন করছে এখন থেকে। সেই ভরটাকে জানো দেখালোই না, আজকের ভর হয়েছে সেই ভরটাকে দেখালো না, দুজনের ভর হয়েছে। হ্যাঁ, তাহলে ও তো বলছে কালীমা শ্মশান কালীর ভর হয়েছে, তাহলে শ্মশান কালী কি শান্ত থাকে? গাধাদি গ্রেড মহিলা, মাথায় বুদ্ধি শুদ্ধি নেই কিছু একটা, কুসংস্কার রটাচ্ছে, আর মন্দির নাম করার করা করার নাম করে করে টাকাগুলো নিচ্ছে, নয় ছয় করে খালি লেলো ছেলো করে, শুধু যাকে পাচ্ছে তাকে দিয়ে আর কিনা শুধু মুখ বন্ধ করে দিচ্ছে। তুমি আমাকেও তো টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলে, মন্দিরের জন্য অনেক টাকা দেবে বলেছিল আমাকে, তোর মন্দিরের জন্য কত টাকা লাগবে বল, দশ লাখ টাকা, কুড়ি লাখ টাকা আরও লাগবে, আমি দেবো বলেছিলে না? হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলে তো, কাকে দিয়ে পাঠিয়েছিলে? আমি ছেড়েছি সেই ভিডিও। শ্যামাকে কিনতে কখনো কেউ পারেনি, বুঝেছো? এইভাবে কেনা যায় না। তোমার যদি আমি ভিডিও বন্ধ করতাম তবে তুমি দিতে বলেছিলে, কিন্তু তুমি এগুলো আরও বেশি বাড়াবাড়ি করছো। তুমি জানো মাদ্রি তবজ কবচ জল পোড়া তেল পোড়া মন্ত্রতন্ত্র বিভিন্ন রকম বান আছে, পচন বান, তুমি জানো এগুলো কুসংস্কার? ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে? ওইটুকুনি বাচ্চাটার বাচ্চারা বলছে যে আমি অনেক জায়গায় গেছি, আমি কুষ্টি গণনা করেছি, দেখেছি যে আমার ছেলের কি যেন মাঙ্গলিক দোষ না কি একটা আছে। তুমি বললে যে না নেই, সে বলছে না মা আছে, তুমি একবার দেখো তো। তুই দেখতে জানো না, তুমি তো দেখতে জানো না, জানো কি বলছে তাকে? হ্যাঁ আমি বললাম না নেই, বেশি বকিস, এরকমভাবে ভক্তদেরকে সাথে ব্যবহার করছে। তারপরে জ্ঞান দিতে শুরু করলো, মায়ের গর্ভ থেকে গোবিন্দ পাঠিয়েছে, গোবিন্দ এরকম করতে পারে? আরে যার যার কর্মফল তাহলে ভক্ত করতেই হবে। তাহলে কর্মফল উঠেছে কেন? কুষ্টি গণনা উঠেছে কেন? বিধির বিধান উঠেছে কেন? ভাগ্য গণনা উঠেছে কেন? ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে তুমি? কতজন লড়াই করছে তোমাকে নিয়ে, তুমি খেপিও না কাউকে। আচ্ছা আচ্ছা বামন তান্ত্রিক বসে পড়বে ইউটিউব ইউটিউব নিয়ে তোমাকে লড়াই করার জন্য। তাই যেভাবে চলছো সেভাবে চলো, আমাদের খেপাতে যাবে না। সে নিশ্চয়ই কোথাও থেকে মাদুলিটা পড়েছে, নিশ্চয়ই পড়েছে। তুমি জানো জীবনে সাধনা করো না, গীতাটাকে যেখানে ঘুমাচ্ছ, খাচ্ছ, দাচ্ছ, খেতে খেতে শুধু মালাটা সোনামার কাছে পরিয়ে দিচ্ছ, আর কিচ্ছু করছো না, না ভোগ রাগ কিছু না। হ্যাঁ আমি ক্লান্ত, আমি তো বলেছি তুমি আরও ক্লান্ত হবে। ভক্তদের জটিলতায় জট পাকাতে পাকাতে তোমার মাথা নার্ভের প্রবলেম হয়ে যাবে, যেমন হয়ে গেছে। বারবার বলছো না আমি আর নিতে পারছি না, এটা তো আমি বলে দিয়েছিলাম, কারণ শিবশ্যামা মা স্বয়ং বলেছিলেন, এই শিবশ্যামা মা স্বয়ং বলেছেন। এই যে দেখেছো কৃষ্ণকালী মা রূপ দেখো, হাতে বাঁশি পায়ে পদ্ম, আর তুমি রেখেছো শ্যামা মা, এই দেখো শিব শ্যামা মা, তুমি এই শিব শ্যামা মাকে ডাইনি বুড়ি বলেছো, তুমি ভগবানকে পুজো করতে পারো না। এই জাগ্রত প্রদীপ মা আমার হাতে দিয়েছেন, আজ দেখো, আর সতেরোটা বছর জ্বালিয়ে রেখেছি আমি। তুমি আমার রুদ্রচণ্ডী রূপ ধরবে না আগের মতন। আমি যদি আবার আগের মতন খেপে যাই, তুমি যেভাবে শুরু করছো জিনিসগুলো, আমি কিন্তু একটাও ছাড়বো না, পাই টু পাই বলে দিলাম। যত আমাকে অনেক অভিশাপ দিয়েছো, আমার স্বামীকে দিয়েছো, তবু কিন্তু আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। কিন্তু আমি যদি আবার শুরু করি, কেউ রুখতে আমাকে পারবে না। তুমি ভেবো না যে কাউকে একে তাকে শিখিয়ে দেবে ফোন করে, আর আমাকে সে ফোন করে বলবে যে ওকে নিয়ে পড়ো না, ওকে নিয়ে পড়ো না। কিন্তু তুমি ভেবো না আমি কারো কথা শুনি না। আমার বাইরেটা আমার পাড়ায় এসে জেনে নেবে, ভালো করে জেনে নেবে, ঠিক আছে? তোমার তো অনেক টাকা, একবার লোক লাগাও, দেখো আমার বাইরেটা পাড়ায় এসে। আমি কারো কথা শুনি না, অন্যায়কে প্রশ্রয় দিই না। এতে যদি আমার জীবন চলে যায়, জীবন চলে যাবে। ঠাকুরকে নিয়ে অবহেলা, ভক্তদের নিয়ে অবহেলা আমি কখনো ছাড়বো না। ছেড়ে কথা বলি না। কুসংস্কার তুমি রোটাবে, হ্যাঁ? গালাদি গ্রেড মহিলা কিচ্ছু জানে না, মাথা মোটা। যতই মাটা করে সম্মান দিয়ে বোঝাচ্ছি কিচ্ছু বোঝে না। নিজেকে বড় শের মনে করেছো তুমি, হ্যাঁ? আচ্ছা, আমার আমি তো বলেছিলাম আমার সাথে আসো, আমি ব্যাখ্যা দিয়ে তোমাকে বোঝাবো, পারবে? তোমার মাথায় কিচ্ছু নেই, কি পারবে তুমি আমার সাথে? শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি এক্ষুনি লাইভে আসছি, লাইভে জয়েন্ট হও। আর আমি কটা ভিডিও ওনার খুব ভুল ভাল দেখেছি, আমি ছাড়ছি, আমি বলি ছাড় ছাড় ছাড়বো ছাড়বো ছাড়তে পারি না, কিন্তু এগুলো আমার ছাড়তে হবে, এগুলো সবাইকে জানাতে হবে। উনি যেভাবে কুসংস্কারগুলো রটাচ্ছে ব্যাখ্যা দিয়ে আমি বোঝাবো। আর ওনার যদি সত্যি কিছু মা বলে থাকেন কৃষ্ণকালী মা, ওনাকে সেটা বোঝাতেই হবে, যে এটা ব্যাখ্যা দিয়ে আমার, আমি যেটা বলবো ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে, ঠিক আছে? তবে মানবো তোমার কথা রাইট, ঠিক আছে? আর যা তোমরা কিছু মনে করো না, তোমরা যুক্তি দিয়ে কথা বলবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম।